শ্রীকৃষ্ণের দ্বারকানগরী, যেটি কোনো এক সময় স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ নির্মাণ করিয়েছিলেন। ভারতের সবথেকে প্রাচীন নগরীগুলোর মধ্যে অন্যতম এই দ্বারকা নগরী আজ থেকে প্রায় ৯,০০০ বছর আগে গড়ে উঠেছিল। এই প্রাচীন দ্বারকা নগরীর ধ্বংসাবশেষ আজও আরব সাগরের তলায় দেখতে পাওয়া যায়। এখন আসল প্রশ্নটা হলো, এখানে কি এমন ঘটেছিল যার ফলে সম্পূর্ণ শহরটি রাতারাতি সমুদ্রের গর্ভে তলিয়ে যায়? আপনারা যারা এই দ্বারকা নগরীর Part-1 ভিডিওটি এখনও দেখেননি, ভিডিও ডিসক্রিপশানে তার লিঙ্ক দেওয়া রয়েছে, আগে সেই ভিডিওটি দেখে আসুন, তাহলে এই Part-2 ভিডিওটি বুঝতে আপনাদের সুবিধা হবে। বন্ধুরা, আরব সাগরের তলদেশ থেকে খুঁজে পাওয়া এই দ্বারকা নগরীর ধ্বংসাবশেষ থেকে এর সৃষ্টি থেকে শুরু করে এর ধ্বংস পর্যন্ত সমস্ত তথ্য আপনাদের সামনে তুলে ধরব। সো হ্যালো ফ্রেন্ডস, আমি Lokesh Bolchi, আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আরও এই ধরনের ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টিপে রাখবেন। আগামী দিনে আপলোড করা প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশান পৌঁছে যাবে আপনাদের কাছে সবার আগে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই আজকের ভিডিওতে। বিশ্ব প্রাচীন সভ্যতার ভূমি আমাদের ভারত। আজ থেকে প্রায় ৯,০০০ বছর আগে ভারতের মাটিতেই ছিল প্রাচীন দ্বারকা নগরীর অস্তিত্ব। গোমতী নদী এবং আরব সাগরের সংযোগস্থলে এই সুন্দর দ্বারকা নগরী প্রতিষ্ঠা করিয়েছিলেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। সেই সময়কার, অর্থাৎ আজ থেকে প্রায় ৯,০০০ বছর আগের একটি আধুনিক শহর এই দ্বারকা নগরী। শ্রীকৃষ্ণ তার মামা কংসকে বধ করার পর কংসের শ্বশুর জরাসন্ধ এর বদলা নেওয়ার জন্যে বারবার মথুরা নগরীকে আক্রমণ করতে থাকে। সেই সময় ভগবান শ্রীকৃষ্ণ মথুরা নগরী ত্যাগ করে সমস্ত বাসিন্দাদের নিয়ে সমুদ্রের কিনারে চলে আসে এবং আরব সাগরের ধারে দ্বারকা নগরী গড়ে তোলেন। শোনা যায় সমুদ্রের ঠিক মাঝ বরাবর এই দ্বারকা নগরী তৈরি করার জন্যে ভগবান শ্রীকৃষ্ণ সমুদ্রদেবের কাছে প্রার্থনা করেন। মানে সমুদ্রদেবকে তিনি বলেন তাকে কিছুটা জমি দিতে হবে দ্বারকা নগরী তৈরি করার জন্য। এরপর নাকি সমুদ্রদেব শ্রীকৃষ্ণের অনুরোধে তার সমুদ্রের জল খানিকটা সরিয়ে নিয়ে যায় এবং খালি জমি সেখানে ছেড়ে দেয় একটি সুন্দর নগরী তৈরি করার জন্যে। ভগবান শ্রীকৃষ্ণ এরপর দেবশিল্পী বিশ্বকর্মাকে বলেন রাতারাতি একটি সুন্দর নগর তৈরি করতে। বিশ্বকর্মাও শ্রীকৃষ্ণের আদেশ মতো রাতারাতি একটি চোখ ধাঁধানো শহর নির্মাণ করে দেন। উঁচু প্রাচীরে ঘেরা অপূর্ব শিল্পকলার নিদর্শন দ্বারকানগরী। ভগবান শ্রীকৃষ্ণের মৃত্যুর পর এই শহরটিও সমুদ্রে ডুবে যায়, যার ধ্বংসাবশেষ আরব সাগরের তলদেশে এখনও বিদ্যমান।
আরব সাগরের তলা থেকে দ্বারকা নগরীর খোঁজ পাওয়ার পর বিজ্ঞানীরা এর ধ্বংসাবশেষ থেকে যে নমুনা সংগ্রহ করেছিলেন সেটা থেকে জানা গেছে যে এই নগরের বয়স প্রায় ৯,০০০ বছর। বিজ্ঞানীরা মনে করেন এই শহরটি সমুদ্রে তলিয়ে যাওয়ার পেছনে প্রধান দুটি কারণ রয়েছে। প্রথম কারণটি হল শ্রীকৃষ্ণকে দেওয়া মাতা গান্ধারীর অভিশাপ। এছাড়া দ্বিতীয় কারণটি হল ঋষিদের দ্বারা শ্রীকৃষ্ণের পুত্রকে দেওয়া অভিশাপ। আসলে 18 দিন ধরে চলা মহাভারতের ভীষণ যুদ্ধ শেষ হওয়ার পর মাতা গান্ধারীর 100 পুত্র বিয়োগের যে শোক, সেই শোকের জন্যে তিনি মনে মনে শ্রীকৃষ্ণকেই দায়ী করেছিলেন। তিনি ভাবতেন যে ভগবান শ্রীকৃষ্ণ চাইলে এই যুদ্ধকে থামিয়ে দিতে পারত, কিন্তু তবুও তিনি এই যুদ্ধকে থামাননি। তো যাই হোক, যুদ্ধ শেষে ভগবান শ্রীকৃষ্ণ যখন তার শহর দ্বারকায় ফিরে যাবে বলে মাতা গান্ধারীর সঙ্গে দেখা করতে আসেন এবং তাকে প্রণাম করে তা থেকে আশীর্বাদ নিতে চান, মাতা গান্ধারী তাকে আশীর্বাদের বদলে অভিশাপ দেন। তিনি বলেন, যেভাবে আমাদের বংশ ধ্বংস হয়েছে সেভাবে তোমার যদু বংশ ধ্বংস হয়ে যাবে, সেটাও আবার 36 বছরের মধ্যে। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু জানতেন যে মাতা গান্ধারীর কাছে গেলে তিনি অভিশাপ দেবেন, তবুও তিনি মাতা গান্ধারীর কাছে আশীর্বাদ নিতে গেছিলেন। কারণ ভগবান শ্রীকৃষ্ণ তিনি ভগবান, এই বিশ্ব ব্রহ্মাণ্ড সম্বন্ধে তিনি সব কিছুই জানেন। আর তিনি এটাও জানেন প্রকৃতির নিয়মে এই পৃথিবীতে যে জন্মগ্রহণ করবে তাকে একদিন না একদিন এই পৃথিবী ছেড়ে চলে যেতেই হবে। আর স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণও কিন্তু এই প্রকৃতির নিয়মের বাইরে নন। তো যাই হোক, এটা গেল প্রথম কারণটা। এবার দ্বিতীয় কারণ কি ছিল সেটা আপনাদের একটু বলে রাখি। ভগবান শ্রীকৃষ্ণের পুত্র শাম তার কিছু বন্ধুবান্ধবদের সঙ্গে নিয়ে দ্বারকায় আসা কিছু ঋষি মুনিদের সঙ্গে মশকরা করতে যান। সে সময় কৃষ্ণপুত্র শাম একজন গর্ভবতী মহিলার রূপ ধারণ করে ঋষি মুনিদের কাছে গিয়ে বলেন যে, ঋষিবর, দেখুন তো আমার গর্ভে কি আছে, ছেলে আছে না মেয়ে আছে। আর ঋষিরা তো সকল কিছুই জানেন। তিনি বুঝতে পেরেছিলেন একজন পুরুষ গর্ভবতী মহিলার রূপ ধরে তার সঙ্গে মশকরা করতে এসেছে। সেই ঋষি তৎক্ষণাৎ রেগে গিয়ে শামকে অভিশাপ দেন, তোমার পেটে লোহার খণ্ড জন্মাবে। তো ঋষির অভিশাপ মতো সত্যি সত্যি শামের গর্ভ থেকে একটি লোহার খণ্ড বেরিয়ে আসে। পরবর্তীকালে এই লোহার খণ্ড থেকেই ভগবান শ্রীকৃষ্ণের মৃত্যু হয়। তো যাই হোক, আরব সাগরের নিচে তলিয়ে যাওয়া দ্বারকা নগরীর ধ্বংসাবশেষের ওপর সবার প্রথম নজর পড়ে ভারতীয় বায়ুসেনাদের। ভারতীয় বায়ুসেনারা সেই সময় আরব সাগরের ওপর দিয়ে উড়ে যাচ্ছিল। এর আগে পর্যন্ত সাধারণ মানুষেরা দ্বারকানগরীর এই ব্যাপারটিকে সম্পূর্ণ কাল্পনিক গল্প ছাড়া আর কিছুই মনে করতেন না। কিন্তু দ্বারকার সবথেকে প্রথম ঐতিহাসিক উল্লেখ গুজরাটের ভাবনগরে খুঁজে পাওয়া একটি তাম্রলিপিতে পাওয়া যায়। তারপর থেকেই মানুষ এই ব্যাপারটিকে আস্তে আস্তে বিশ্বাস করতে শুরু করে।
1979 সালে আর্কিওলজিস্ট ডক্টর S.R. রাও এবং তার টিম এই তথ্যের প্রমাণ খুঁজতে থাকে। আর প্রথম এই সন্ধানের শুরুটা হয় দ্বারকায় খুঁজে পাওয়া 9 শতাব্দীর এক বিশ্ব মন্দিরের অবশেষ থেকে। খোঁজ করতে করতে আর্কিওলজিস্টরা আরব সাগরের তলদেশ পর্যন্ত গিয়ে পৌঁছায়। আর এই সমুদ্রের নিচে তারা দ্বারকানগরীর ধ্বংসাবশেষ থেকে এমন কিছু খুঁজে পায়, সেটা দেখার পর সকলের চক্ষু চড়ক গাছ হয়ে যায়। প্রায় 560 মিটারের লম্বা একটি দেয়াল। মহাভারতের Dwarka বিবরণেও এর উল্লেখ পাওয়া যায়। এছাড়াও সেই সময়কার ব্যবহৃত বাসনপত্র, আরও বিভিন্ন রকম জিনিসপত্র খুঁজে পান বিজ্ঞানীরা। এগুলো প্রায় 1528 ঈশাপূর্ব থেকে শুরু করে 3000 ঈশাপূর্বের ব্যবহৃত জিনিসপত্র। আর এই জিনিসগুলো থেকে এটা প্রমাণ হয়ে যায় যে সত্যি সত্যি কোনো এক সময় ভগবান শ্রীকৃষ্ণের শহর Dwarka অস্তিত্ব ছিল এবং এখনও সেগুলো সমুদ্রে ডুবে আছে। শহরটি উঁচু উঁচু দেয়াল দিয়ে ঘেরা ছিল এবং সেই দেয়ালে ছিল ভেতরে প্রবেশ এবং বাইরে বেরোনোর অনেকগুলো দ্বার। তাই এই শহরের নাম করা হয়েছিল Dwarka. Dwarka নগরটি দ্বারাবতী, কুশস্থলী, অনর্তক, ওখামণ্ডল, গোমতী Dwarka, চক্রতীর্থ, বাড়িদুর্গ এবং অন্তর্দ্বীপ নামেও পরিচিত। ভারতের গুজরাট রাজ্যের পশ্চিম প্রান্তে সমুদ্রের ধারে অবস্থিত দ্বারকা নগরী চারটি ধামের মধ্যে অন্যতম একটি ধাম। আসলে Dwarka হলো দুটি, একটি হলো গোমতী নদীর ধারে অবস্থিত, এটি সকলের কাছে দ্বারিকা ধাম হিসেবেই পরিচিত। আর দ্বিতীয়টি হলো বেদ Dwarka, যেটি এই মুহূর্তে সমুদ্রের নিচে। ভারতীয় সমুদ্র বিজ্ঞানীদের মতে সমুদ্রের পশ্চিম প্রান্তে খুঁজে পাওয়া পুরাতাত্ত্বিক অবশেষ প্রায় 9000 বছরেরও বেশি পুরনো। 2005 সালে ভারতীয় পুরাতত্ত্ব সর্বেক্ষণ সমুদ্রে তলিয়ে যাওয়া দ্বারকা নগরীর খোঁজ আবার শুরু করে। ভগবান শ্রীকৃষ্ণের দ্বারকা নগরী সত্যি সত্যি ছিল কিনা বৈজ্ঞানিকভাবে তার প্রমাণ বের করার সময় এসে গেছে। কারণ 2007 সালে ভারতীয় পুরাতত্ত্ব সর্বেক্ষণের নির্দেশনায় ভারতীয় নৌবাহিনীর ডুবুরিরা সমুদ্রের নিচ থেকে দ্বারকা নগরীর ধ্বংসাবশেষ নমুনা সংগ্রহ করে নিয়ে আসে। আর এই সংগ্রহ করা নমুনার কিছু অংশ শুধুমাত্র দেশে নয়, বিদেশেও পাঠিয়ে দেওয়া হয় তার পরীক্ষা নিরীক্ষা করার জন্য। বিদেশে এই নমুনাগুলো কার্বন ডেটিং করার পর জানা যায় এই সংগ্রহ করা নমুনাগুলো প্রায় 9500 বছর পুরনো। আর সত্যি কথা বলতে বিদেশি বিজ্ঞানীরাও এই নমুনাগুলোকে দেখে অবাক হতে বাধ্য হন। এই নমুনাগুলোকে বিদেশ থেকে পরীক্ষা করে নিয়ে আসার কারণ একটাই, দেশে যদি এর পরীক্ষা নিরীক্ষা করা হয় তাহলে মানুষের মধ্যে একটা সন্দেহ থেকে যাবে, আর যদি বিদেশ থেকে এগুলোকে ভালোভাবে পরীক্ষা নিরীক্ষা করিয়ে নিয়ে আসা হয় তাহলে সাধারণ মানুষের মধ্যে আর কোনো সন্দেহই থাকবে না।
ভারতীয় নৌসেনারা আরব সাগরের নিচে 40,000 বর্গমিটারে খোঁজ শুরু করে। ছোট বড় মিলিয়ে মোট 200টিরও বেশি নমুনা তারা সংগ্রহ করে সমুদ্রের ওপরে নিয়ে আসে। এর মধ্যে কিছু অংশ ছিল রাস্তার এবং কিছু অংশ ছিল ভাঙা মন্দিরের। আর শুধু সমুদ্রের নিচে নয়, সমুদ্রের ধার ঘেঁষে মাটির ওপরেও তারা খনন করতে শুরু করেন। পর 10 মিটার পর্যন্ত মাটি খনন করার পর সেখান থেকে সেই যুগের কিছু কয়েন এবং আরও কিছু অদ্ভুত নমুনা তারা বের করে নিয়ে আসেন। এরপর জলের নিচ থেকে তুলে আনা নমুনাগুলোর সঙ্গে মাটির নিচে খুঁজে পাওয়া যে নমুনাগুলো সেগুলোকে ম্যাচ করানো হয়। দেখা যায় দুটি নমুনার সঙ্গে হুবহু মিল রয়েছে। Dwarka সমুদ্রে তলিয়ে যাওয়ার পেছনে বৈজ্ঞানিকরা প্রাকৃতিক দুর্যোগকেই দায়ী করেন। কিছু মানুষ তো এটাও মনে করেন যে এই Dwarka শহরটিকে এলিয়েন্সরাই ধ্বংস করে দিয়েছিল। তবে কিছু বিজ্ঞানী মনে করেন আজ থেকে 9000 বছর আগে যখন তুষার যুগ শেষ হয় এবং বরফ গলতে শুরু করে, সমুদ্রের জলস্তরও ধীরে ধীরে বাড়তে থাকে এবং তার ফলেই সমুদ্রের ধারে গড়ে ওঠা এই দ্বারকা নগরী সমুদ্রের নিচে তলিয়ে যায়। যদিও এই শহরটি কিভাবে ডুবে গেল তার আসল কারণটি জানার চেষ্টা এখনও চালিয়ে যাচ্ছেন বিজ্ঞানীরা। বন্ধুরা, এইবার আপনাদের কাছে একটা প্রশ্ন। দ্বারকানগরী ডুবে যাওয়ার পেছনে এতগুলো কারণ আমি উল্লেখ করলাম, এর মধ্যে কোন কারণটির সঙ্গে আপনারা একমত হবেন সেটি আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন। কারণ আপনাদের একটি কমেন্ট আমার কাছে বিশেষভাবে গুরুত্বপূর্ণ, তাই আপনাদের কমেন্ট আমি অবশ্যই আশা করি। আর এই দ্বারকা নগরী সম্বন্ধে যদি আরও বিশেষ কিছু আপনাদের জানা থাকে তাহলে সেটাও আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। যারা আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টিপে রাখুন। আগামী দিনে আপলোড করা সমস্ত ভিডিওর নোটিফিকেশান পৌঁছে যাবে আপনাদের কাছে সবার আগে। তাহলে আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো সকলকে বিদায় জানাচ্ছি। নমস্কার।